Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class GK dose class number 36, 36তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। তো আমাদের এপ্রিল মাসের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ প্রত্যেকে দেখে নাও। এখানে আমার ক্লাস সকাল 8:30 থেকে তোমরা পাবে এবং প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রামে পাবে এবং রিসেন্ট আমাদের অ্যাপে যে পেড কোর্সগুলো চলছে সেখানে নতুন দুটো ব্যাচ লঞ্চ হচ্ছে, একটা রেলের ব্যাচ এবং একটা এসএসসির ব্যাচ, SSC MTS, SSC GD. এই ব্যাচ বা এই পরীক্ষা যারা দিতে ইচ্ছুক এগুলো তোমরা পারবে এবং রেলওয়ে গ্রুপ ডি এবং রেলওয়ে আরপিএফ এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু ব্যাচ লঞ্চ হয়েছে। 1 মে থেকে ক্লাস শুরু হচ্ছে। যদি কেউ ভর্তি হতে চাও দ্রুত হয়ে যাও, ক্লাস শুরু হওয়ার আগেই। প্রথমে কিন্তু অফার রয়েছে, প্রথম 3 দিন আমাদের 70% অফ, তারপর 65 3 দিন এবং তারপর রেগুলার 60% অফ পাবে। ওকে, তো এখানে আমরা আজকের প্রথম প্রশ্ন আলোচনা করব। আপকামিং তোমাদের পিএসসি যে পরীক্ষাগুলো আছে বা অন্যান্য পরীক্ষায় এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে যে ভারতবর্ষে বিভিন্ন ভাইসরয় এবং ভাইসরয়ের সময়কাল থেকে। তো যারা কানেক্ট হয়েছো প্রত্যেক অ্যান্সার করো। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন এবং কংগ্রেসের ভাঙন ঘটে নিম্নের কোন ভাইসরয়ের আমলে? জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন ও কংগ্রেসের ভাঙন ঘটে নিম্নের কোন ভাইসরয়ের আমলে? প্রত্যেক অ্যান্সার করো, সঠিক উত্তর এখানে কি হবে? তো জাতীয় কংগ্রেসের সুরাট ভাঙন হয় কত সালে সেটা আগে বলো। 1907 সালে। সুরাট ভাঙন, সুরাট অধিবেশন শুধু নয়, সুরাট অধিবেশনে যে সুরাট ভাঙন বলা হয়, কংগ্রেসের ভাঙন বলতে গেলে আমরা জানি যে নরমপন্থী ও চরমপন্থী নামে দুটো গোষ্ঠী তৈরি হচ্ছে, নরম এবং চরমপন্থী নামে কংগ্রেসের মধ্যেই। তো সেটা 1907 সালে ঘটছে যখন, তখন ভাইসরয় ছিল লর্ড মিন্টো। লর্ড মিন্টো কিন্তু তৎকালীন ভারতবর্ষের ভাইসরয় ছিলেন। এবং তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সময়কালটা কত থেকে কত ছিল, যদি আমরা দেখি লর্ড কার্জন, তার সময়কালটা ছিল 1899 থেকে 1905, লর্ড মিন্টো 1905 থেকে 10, তারপর লর্ড হার্ডিঞ্জ 10 থেকে 16, 1916 থেকে 21 ছিল লর্ড চেমসফোর্ড। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ করা হয় কোন গভর্নরের, কোন ভাইসরয়ের আমলে? বঙ্গভঙ্গ রদ করা হয় কোন ভাইসরয়ের আমলে? তো বঙ্গভঙ্গ হয়েছিল কার আমলে যদি আমরা বলি তখন কি হবে? তারপর তো রদের ব্যাপারটা আসবে। বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের আমলে, তখন হয় বঙ্গভঙ্গ।
বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, লর্ড কার্জনের আমলে 1905 সালে হয়েছিল বঙ্গভঙ্গ। আর বঙ্গভঙ্গ রদ করা হয় কার সময়? সেটা হচ্ছে লর্ড হার্ডিঞ্জের সময় 1911 সালে, 1911 সালে। ওকে, তখন ছিল লর্ড হার্ডিঞ্জ বা লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়, দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ বলা হয়, এর আগেও একজন হার্ডিঞ্জ ছিল। যাই হোক, বলো এবার গদর পার্টি প্রতিষ্ঠিত হয় কত সালে? গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কি হবে সঠিক উত্তর? প্রত্যেকে অ্যান্সার করো। গদর কথার অর্থ কি? এই গদর থেকে প্রচুর প্রশ্ন আসে, যারা কানেক্ট আছো একটু জেনে রাখো। গদর কথার অর্থ কি? গদর কথার অর্থ হচ্ছে বিপ্লব। ঠিক আছে, গদর দল প্রতিষ্ঠিত হয় 1913 সালে। এই দল প্রতিষ্ঠিত হচ্ছে 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে, ফ্রান্সিসকো শহরে প্রতিষ্ঠা হয়েছিল। আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে যে গদর দলের প্রতিষ্ঠা হয়েছিল, এর প্রতিষ্ঠাতা হচ্ছে লালা হরদয়াল। লালা হরদয়াল, লালা হরদয়াল ছিলেন প্রতিষ্ঠাতা। ঠিক আছে, তাহলে এই জায়গাগুলো তোমাদের মনে রাখতে হবে। লালা হরদয়াল হচ্ছে গদর দলের প্রতিষ্ঠাতা। এবং আমরা যদি দেখি গদর দল যেটা ভারতের বাইরে প্রতিষ্ঠিত হয় এবং সালটা হচ্ছে 1913 সাল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় ভাইসরয় কে থাকেন? সেই সময় ভাইসরয় কে ছিল ভারতবর্ষে? বলো কি হবে সঠিক উত্তর এখানে? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল কত সালে? কোথায় ঘটেছিল? পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ নামক স্থানে 1919 সালের 13ই এপ্রিল এই ঘটনা ঘটেছিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল কত সালে? 1919 সালে 13ই এপ্রিল। এবং তৎকালীন ভাইসরয় ছিল লর্ড চেমসফোর্ড। Lord Chelmsford. বলো লর্ড চেমসফোর্ডের পরবর্তী ভাইসরয় কে ছিল? একটু ভাইসরয় রিলেটেড কিছু প্রশ্ন করিয়ে দিচ্ছি। লর্ড চেমসফোর্ডের পরবর্তী ভাইসরয় কে ছিলেন?
লর্ড চেমসফোর্ডের পরবর্তী ভাইসরয় ছিলেন লর্ড রিডিং। লর্ড রিডিং হয়ে যাবে সঠিক উত্তর। তো লর্ড রিডিং ছিল লর্ড চেমসফোর্ডের পরবর্তী ভাইসরয়। তার সময়কালটা আমরা যদি দেখি 1921 থেকে 1925 সাল। লর্ড রিডিং এর পরে ভাইসরয় ছিল লর্ড আরউইন 1925 থেকে 31, তারপর ছিল লর্ড ওয়েলিংটন 1931 থেকে 36, তারপর ছিল লর্ড লিনলিথগো 1936 থেকে 43। তারপর কারা ছিল সেগুলো আমরা আলোচনা করব। আচ্ছা, চৌরি চৌরা হত্যাকাণ্ড ঘটে কোন ভাইসরয়ের আমলে? খুব দারুণ প্রশ্ন, এগুলো পরীক্ষায় কিন্তু থাকে, সমস্ত পরীক্ষায় এই ধরনের প্রশ্ন তোমরা পাবে। চৌরি চৌরা হত্যাকাণ্ড ঘটে কোন ভাইসরয়ের আমলে? Lord Reading, Lord Irwin, Lord Wellington, Lord Linlithgow. বলো। চৌরি চৌরা এই যে স্থানটি কোথায় সেটা থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। চৌরি চৌরা এই যে স্থান এটি কোথায়? দেখো চৌরি চৌরা এটা হচ্ছে চৌরি চৌরা, এটা বর্তমান যদি বলি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যে পড়ছে এবং উত্তরপ্রদেশের কোন জেলায়? গোরক্ষপুর জেলায়, গোরক্ষপুর জেলার মধ্যে পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে এই যে চৌরি চৌরা হত্যাকাণ্ডটি ঘটে কত সালে? সালটা কত? সাল আমরা যদি দেখি 1922 সাল, 1922 সালের 5ই ফেব্রুয়ারি এই চৌরি চৌরা হত্যাকাণ্ডটি ঘটেছিল। চৌরি চৌরা জায়গা একটা নাম যেটা উত্তরপ্রদেশ রাজ্যের গোরক্ষপুর জেলার মধ্যে পড়ছে। ঠিক আছে, তাহলে এই যে চৌরি চৌরা হত্যাকাণ্ড ঘটেছিল আমরা বললাম 1922 সালে, তাহলে এখানে আমরা যদি দেখি লর্ড রিডিং তৎকালীন ভাইসরয় ছিলেন। ওকে, লর্ড রিডিং তৎকালীন ভাইসরয় ছিলেন এবং এই যে টাইমটা কত? 5ই ফেব্রুয়ারি 1922 সাল। পরবর্তী প্রশ্ন, চতুর্থ সনদ আইন কোন গভর্নর জেনারেলের সময় হয়? এবার প্রশ্নটা দেখো, গভর্নর জেনারেল চলে আসছে ভাইসরয় থেকে, একটু ব্যাকে চলে গেছে আবার। সনদ আইন কখন প্রবর্তিত হয়েছিল বা মোট কটি সনদ আইন পাশ করা হয়েছিল? সনদ আইন এই কথাটি বা এটাকে বলা হয় চার্টার অ্যাক্ট, একই কথা, চার্টার অ্যাক্ট। এই চার্টার অ্যাক্ট এটা চারটি হয়েছিল, এটা কোম্পানি শাসনের আমলে হয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনে। কোম্পানি শাসনে প্রত্যেক 20 বছর অন্তর অন্তর এই আইন প্রণয়ন হতো, জাস্ট একটা মডিফাই করা হতো 20 বছর পর পর। টোটাল প্রথম হয়েছিল, 1 নম্বর হয়েছিল 1793 সালে, 2 নম্বর হয় 1813 সালে, 3 নম্বর হয়েছিল 1833 এবং লাস্ট হচ্ছে 4 নম্বর 1853 সালে। তাহলে এই যে সনদ আইন আমরা বললাম যে কোন গভর্নর জেনারেল জেনারেলের সময় পাশ হয়। তো এই সনদ আইনের সময়কালটা তাহলে কোন সালে চতুর্থ সনদ আইন? এটা হচ্ছে তোমার 1853 সালে, চতুর্থ চার্টার অ্যাক্ট বা চতুর্থ সনদ আইন। ওকে, পরবর্তী প্রশ্ন, নিয়মিত জনগণনা শুরু হয় প্রথম কার আমলে? বা প্রথম নিয়মিত জনগণনা সেন্সাস প্রক্রিয়াটা শুরু হয় কার আমলে, কত সালে বলো? প্রত্যেকে অ্যান্সার করো, কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে এটা লর্ড রিপনের সময় 1881 সালে। তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল কত জানো? তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল মাত্র 25 কোটি। নিম্নের কোন ভাইসরয় দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন চালু করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটাকে বলা হচ্ছে vernacular press act. Vernacular press act এটি চালু হয়েছিল কত সালে? যেটা চালু করছে আমরা বলছি লর্ড লিটন। সালটা যদি আমরা দেখি 1878 সালের 14ই মার্চ, 1878 সালের 14ই মার্চ এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু হয়, যেটা চালু করেছিল লর্ড লিটন। যেটা বন্ধ করে কে? এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টটা তুলে দেয় লর্ড রিপন, এটি বন্ধ করে দেন, সেটি হচ্ছে 1882 সালে। অনেক সময় প্রশ্ন আসে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট সেটি কে রদ করেন? সেটি হচ্ছে লর্ড রিপন 1882 সালে। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন চালু করেন নিম্নের কোন ভাইসরয়? দেখুন টোটাল প্রশ্ন ওই ভাইসরয় সংক্রান্ত প্রশ্নই কিন্তু করানো হয়েছে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, অর্থাৎ সেই সময়ে তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া কিছুই ছিল না। তখন এই সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল বিভিন্ন পত্রপত্রিকা, তারপর হচ্ছে নাটক, মেলা, এগুলো।
তো সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, আমরা দেখতে পাবো যে নাট্যাভিনয় অর্থাৎ নাটক সেই সময় সামাজিক ঘটনাগুলোর প্রেক্ষাপটে রচিত হতো, সেই নাটকগুলো মঞ্চস্থ করার আগেও কিন্তু ইংরেজদের পারমিশন নিতে হবে, এরকম একটা ব্যাপার কিন্তু ইংরেজরা চালু করে, যেটাকে বলা হচ্ছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। সেটি চালু করেছিল লর্ড নর্থব্রুক। কত সালে? সালটা কত হবে? সালটা হবে 1876 সাল। সালটা হবে 1876 সাল। তখন ছিল লর্ড নর্থব্রুক। প্রোটিনের সরলতম রূপটি হলো কোনটি? প্রোটিন। প্রচন্ড গরম পড়ছে এই কটা দিন। প্রোটিনের সরলতম রূপটি হলো কি? সঠিক উত্তর হয়ে যাবে অ্যামাইনো অ্যাসিড। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, চোখের যে সমস্যার জন্য দূরের বস্তুকে ঝাপসা দেখা যায় কিন্তু নিকট দৃষ্টি ঠিক থাকে তাকে কি বলে? চোখের যে সমস্যায় দূরের বস্তুকে ঝাপসা দেখা যায় কিন্তু নিকট দৃষ্টি ঠিক থাকে সেটাকে কি বলা হয়? সেটিকে বলা হচ্ছে মায়োপিয়া। মায়োপিয়া হলে তুমি দূরের জিনিস ঝাপসা দেখবে কিন্তু কাছের দৃষ্টি ঠিক থাকবে। এই সমস্যার জন্য সংশোধনে কোন লেন্স ব্যবহার করা হয়? সংশোধনে অবতল লেন্স ব্যবহার করা হবে, অবতল লেন্স ব্যবহার করা হয়। ঠিক আছে, এবার বলো পুষ্টি স্তর অনুসারে মানুষ কোন শ্রেণীর অন্তর্গত? উৎপাদক, শাকাশী, মাংসাশী নাকি সর্বভুক? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সর্বভুক। পুষ্টি স্তর অনুসারে মানুষ হচ্ছে সর্বভুকের মধ্যে পড়ছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বায়োটিক উপাদান বলতে নিম্নের কোনটিকে বোঝায়? এটা বাস্তুতন্ত্রের কথা যদি আমরা বলি, একটা বাস্তুতন্ত্রে বায়োটিক উপাদান বলতে কি বোঝায়? জড়জীব, উদ্ভিদ, প্রাণী। বাস্তুতন্ত্রে বায়োটিক উপাদান বলতে কি বোঝায়? দুটো কথা রয়েছে, একটা অ্যাবায়োটিক, বায়োটিক। দুটো কথা হচ্ছে, একটা হচ্ছে তোমার একটা হচ্ছে অ্যাবায়োটিক, অ্যাবায়োটিক এবং বায়োটিক। বায়োটিক মানে হচ্ছে জীব, এটা মানে জড়। বাস্তুতন্ত্রের টোটাল উপাদানটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা সজীব উপাদান, জড় উপাদান। তাহলে এটাকে আমরা জীব বলবো। এবং তুমি বলতে পারো উদ্ভিদ বা প্রাণী, এগুলো তো জীবের মধ্যে পড়ছে, কিন্তু তুমি শুধু জীব বললে কিন্তু উদ্ভিদ প্রাণী দুটোই এর মধ্যে পড়ে যাচ্ছে, দুটো বিষয় কিন্তু এর মধ্যে চলে আসছে। শুধু উদ্ভিদ বললে কিন্তু হবে না, বা শুধু প্রাণী বললেও হচ্ছে না। এক্ষেত্রে তাহলে আমাদের বলতে হবে একটা হচ্ছে জীব আর জড়। তো জীবের মধ্যে উদ্ভিদ প্রাণী দুটোই আমরা বলতে পারবো, ঠিক আছে। তাহলে বায়োটিক উপাদান বলতে সজীব উপাদান বোঝানো হচ্ছে, সজীব উপাদান। ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বলো। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। বিজ্ঞানী লিন্ডেম্যান, তার একটা সূত্র রয়েছে 10% ল। বিজ্ঞানী ট্যানসিলে ইকো সিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। একটি নির্দিষ্ট জলবায়ুর দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলে? একটি নির্দিষ্ট জলবায়ুর সাহায্যে প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয় বলতে পারবে? এখানে যে প্রশ্নটা করা হলো, নির্দিষ্ট একটা জলবায়ু দ্বারা প্রভাবিত, হতে পারে যে তুন্দ্রা অঞ্চলের বায়োম, নিরক্ষীয় অঞ্চলের বায়োম, তাহলে একটা জলবায়ু দ্বারা প্রভাবিত আমরা জীব সম্প্রদায়কে বলবো বায়োম। কোন প্রাণীটি নিজেদের খাদ্য তৈরি করতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে ইউগ্লিনা। ইউগ্লিনা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ তারা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সক্ষম। আমরা দেখেছি এমন কিছু উদ্ভিদ রয়েছে তারা আবার সালোক সংশ্লেষ করতে পারে না, তাদেরকে বলা হবে পরভোজী বা পরজীবী প্রাণী উদ্ভিদ। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কার্বন ডাই অক্সাইডের তুলনায় তাপ ধারণ ক্ষমতা কোন গ্যাসের অনেক বেশি?
কার্বন ডাই অক্সাইডের তুলনায় তাপ ধারণ ক্ষমতা কার বেশি, কোন গ্যাসের বেশি? সঠিক উত্তর হবে মিথেন। মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4, CH4। এগুলো সব, মিথেন হচ্ছে গ্রিন হাউস গ্যাস। ওজোন গহ্বর প্রথম দেখা যায় কোথায়? ওজোন হোল, ওজোন স্তরের ক্ষত ছিদ্র, এটি প্রথম কোথায় দেখা গিয়েছিল বলো? ওজোন স্তর এটি বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে পড়ছে? ওজোন স্তর এটি পড়ছে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে রয়েছে ওজোন স্তর। এবং এই ওজোন গহ্বর প্রথম দেখা যায় আন্টার্কটিকায়। আন্টার্কটিকা মানে দক্ষিণ মেরু, এটা মানে দক্ষিণ মেরু। ওজোন গহ্বর হলে কি সমস্যা হবে? ওজোন স্তর কি করছে? সূর্যের যে অতিবেগুনি রশ্মি সেটা শোষণ করে। ওজোন স্তর যদি কোনো রকম ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হয় বা ছিদ্র হয়, সেক্ষেত্রে ওই অতিবেগুনি রশ্মি পৃথিবীতে প্রবেশ করবে, যেটা বিভিন্ন স্কিন ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয় ভারতবর্ষে? সঠিক উত্তর হবে 1986 সালে। 1986 সালে পরিবেশ প্রতিরক্ষা আইন তৈরি হয়েছিল। আচ্ছা, তোমাদের প্রত্যেককে বলে রাখি, আমাদের যে ব্যাচগুলো চলছে এবং নতুন দুটি ব্যাচ লঞ্চ হয়েছে, প্রত্যেককে বলবো ব্যাচটা নিতে পারো। যদি রেলের পরীক্ষা দিতে চাও রেলের ব্যাচ, যদি SSC MTS GD দিতে চাও ওই ব্যাচটা নিতে হবে। যদি তুমি ফাউন্ডেশন ব্যাচে থাকো তাহলে তুমি কি করবে, ভালো করে এই জায়গাটা বুঝতে হবে। দেখো, আমাদের যে ব্যাচগুলো লঞ্চ করা হচ্ছে, একটা হচ্ছে রেলের ব্যাচ, আর একটা হচ্ছে এসএসসির ব্যাচ। এসএসসির ব্যাচ তুমি যদি নাও, তোমার কিন্তু রেলের ব্যাচ নেওয়ার প্রয়োজন নেই, কারণ এসএসসি ব্যাচ নিলে তুমি এখানে ইংরাজিটাও পেয়ে যাবে, যে ইংরাজি কিন্তু রেলের মধ্যে কিন্তু নেই। তাহলে তোমাকে এসএসসি নিলে এই রেলের ব্যাচ নেওয়া লাগবে না, কারণ দুটোই সেন্ট্রালের। তাহলে সেন্ট্রালের ব্যাচ যে সিলেবাস আছে একটু আলাদা আছে, তবুও দেখা যাচ্ছে যে এখানে ইংরাজি নেই, এখানে ইংরাজি নেই, এখানে ইংরাজি আছে। এই যে ব্যাপারটা খেয়াল করতে পারো, তুমি যদি রেলের ব্যাচ নাও, এসএসসির ব্যাচ, কমপ্লিট হবে না, কারণ ইংরাজি তুমি রেলের ব্যাচে পাবে না। আবার যদি এসএসসির ব্যাচটা নাও তখন কিন্তু রেলের ব্যাচ তোমার না নিলেও চলে, ওই প্রস্তুতি হয়ে যাবে। এবার তুমি যদি ফাউন্ডেশনে থাকো তখন তোমার উচিত হবে, যদি তুমি রেলের ব্যাচ বা রেলের পরীক্ষা দিতে ইচ্ছুক হও তখন তোমার আরও ডেডিকেশন ব্যাচ নিতে হবে, তখন ব্যাচটা নেওয়া দরকার। ওকে, আর নয়তো তোমাকে ওই ব্যাচে যা পড়ানো হচ্ছে তার সঙ্গে অ্যাডভান্স প্র্যাকটিস সেট করতে হবে। তো সে প্র্যাকটিস ব্যাচ কিন্তু আমাদের এই মুহূর্তে নেই। আপাতত রেলের ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ হয়েছে, ফাউন্ডেশন ব্যাচ 4 মাসের ব্যাচ লঞ্চ হয়েছে। তোমার হয়তো 1200 টাকা ভর্তি ফি টোটাল এককালীন, তোমার 1200 টাকার জন্য কিন্তু এমন কিছু ক্ষতি হবে না। তুমি যদি চাকরি পেয়ে যাও ব্যাস 1200 টাকায় তোমার চাকরি হয়ে যাবে। অর্থাৎ 1200 টাকায় তুমি এই কোর্স নিলে চাকরি হবে, কোর্স নিলে হবে না, কোর্স নিয়ে তোমাকে সেই মতো পড়তে হবে, বোঝা গেল? আর যদি তুমি মনে করো যে ওই ব্যাচটা হয়ে যাক তারপরে এই ব্যাচটা নেবো, সেটাও নিতে পারো। ওকে, কারণ তোমার সাবজেক্ট যদি দেখো সায়েন্সের সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্ট, সেগুলো পড়তে হবে, আর একটু ডেপথে গিয়ে পড়তে হবে। চলো পরবর্তী জায়গা যে ব্যাচগুলো আছে দেখে নাও। প্রত্যেকটা ব্যাচ আমাদের TWS academy অ্যাপে পাবে। এখানে আজকে প্রচণ্ড গরম, যেহেতু ক্লাস নিতে আমার একটু অস্বস্তি বোধ হচ্ছে, এই ক্লাসটা তোমাদের নিচ্ছি, আর একটু বাকি আছে। ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর প্রভাবে ঘটে? ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর প্রভাবে ঘটে? ক্যাডমিয়াম, আর্সেনিক, পারদ, সীসা। বিভিন্ন ধাতব দূষণে বিভিন্ন রকম রোগ হয়। ডিসলেক্সিয়া তার মধ্যে একটি, সীসা দূষণে হবে। পারদ দূষণে যে রোগটা হয় মিনামাটা তার নাম। মিনামাটা জাপানের একটা শহরের নাম, সেই জায়গায় প্রথম একটা পারদ দূষণের রোগ দেখা গেছিল, সেটাকে বলা হচ্ছে মিনামাটা রোগ। আর্সেনিক দূষণে হচ্ছে পায়ের তলায় হাতের তালুতে কালো কালো ছোপ পড়ে, ব্ল্যাক ফুট ডিজিজ। ক্যাডমিয়াম দূষণে একটা রোগ হয় যেটাকে বলা হয় ইটাই ইটাই, ইটাই ইটাই রোগ হয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বিজ্ঞানী নাম কি? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? Madame Curie, Pierre Curie, Henri Becquerel, Rutherford. প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বিজ্ঞানী হেনরি বেকারেল 1896 সালে। পরবর্তীকালে Madame Curie, Pierre Curie pitch blade থেকে রেডিয়াম আবিষ্কার করে, রেডিয়াম আবিষ্কার করে 1898 সালে।
ভিটামিন B12 এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন B12 এর অভাবে কোন রোগ হয়? Ricket, pellagra, scurvy, pernicious anaemia. Vitamin B12, এই ভিটামিনের রাসায়নিক নাম কি? ভিটামিন B12 এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। সায়ানোকোবালামিন। এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটি হয়। রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, pellagra vitamin B3, scurvy vitamin C. কেঁচোর জ্ঞানেন্দ্রিয় নিম্নের কোনটি? কেঁচোর জ্ঞানেন্দ্রিয় নিম্নের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ত্বক। মানুষের ক্ষেত্রে পঞ্চেন্দ্রিয়, হাইড্রার ক্ষেত্রে কোর্সিকা, ইউগ্লিনা, চক্ষুবিন্দু। আইপিএল 2023-এ চ্যাম্পিয়ন দলের নাম কি ছিল? 2023 সালে চ্যাম্পিয়ন হয় Chennai Super Kings. Chennai Super Kings. আচ্ছা, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে যে ব্লিচিং পাউডার রাসায়নিক নাম কি, এটা তোমরা হোমওয়ার্ক করো। আজকের ক্লাস এখানে এন্ড করছি। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে তোমরা <clears throat> ক্লাসগুলো করতে থাকবে। আমাদের প্রত্যেক ক্লাস তোমরা পাচ্ছ free class YouTube the way of solution TWS Academy YouTube চ্যানেলে। নতুন যারা আছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো, এবং যে ব্যাচগুলো লঞ্চ হয়েছে পাশাপাশি যেগুলো চলছে, যদি কোনো ব্যাচ নিতে ইচ্ছুক হও তখন তোমাকে TWS academy app download করতে হবে প্লে স্টোরে গিয়ে, দেন তুমি ব্যাচ নিতে পারবে। ঠিক আছে, আজকের ক্লাস আমি এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।